আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। অনেক দিন ধরে ব্লগ ভিডিও ছাড়া হয় না, বড় ভিডিওগুলো ছাড়া হয় না, তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও আপনার সাথে শেয়ার করি। তো বাজার থেকে হচ্ছে আমার হাজবেন্ড দুটো হাঁস কিনে নিয়ে আসছিল। আর হাঁসগুলোকে দেখেন আমি কীভাবে চামড়া আলাদা করছি ছুরি দিয়ে। আসলে হচ্ছে আমি হাঁসের ছোট ছোট একদম গুঁড়ি গুঁড়ি পশম থাকে, সবগুলো পশম আসলে অনেক সময় থেকে যায়, তখন খাবারটা খেতে ভালো লাগে না, দেখতে একটা অন্যরকম লাগে। আর তো এটা ড্রেসিং করে আনার পরও গুঁড়ি গুঁড়ি পশম ছিল। আর আমার ভিতরে অনেক ধৈর্য শক্তি কম, আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, নাও তুমি চামড়াটা আলাদা করে নাও। দেন হচ্ছে এই সুযোগে তাকে একটু কাজও করিয়ে নিলাম। চামড়াটা আলাদা করার পর তাকে বললাম মাংসটা কেটেই ফেলো, কারণ যেহেতু উনি করেই দিচ্ছে, সহজে তো কিছু করেই না। হাঁস ছিল যেহেতু দুইটা, এই হচ্ছে একটা হাঁসের মাংসের আর কি এতটুকু মাংস হয়েছে, আর এটা হচ্ছে আরেকটার। তো চামড়াগুলোকে আমি রেখে দিয়েছি, ফালাই নেই, যদি পরে নিয়ে খেতে পারি তো খাবো, না খেতে পারলে তো আর কিছু করার নেই, যেহেতু হাঁসের মাংসের চামড়া একদম গুঁড়ি গুঁড়ি পশম থাকে। তারপর আমি হচ্ছে একটা হাঁস আজকে রান্না করব অনেক ঝাল দিয়ে, কারণ হাঁসের মাংসটা আমার বিশেষ করে ঝাল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আপনাদের কার কার ঝাল দিয়ে রান্না করলে ভালো লাগে জানাবেন। আর আমি সবসময় বলে থাকি যে আমি কোনো প্রফেশনাল কুকার না, আমি হচ্ছে আমার মতো করে রান্না করে খাই ছোট একটা পরিবার নিয়ে। তো কে কে মানে রান্না করেন এভাবে জানাবেন। আমার হচ্ছে সব সময় আমি একেবারে হাতে মেখে রান্না করতে আমার কাছে ভালো লাগে শর্টকাটে। আর যেহেতু হচ্ছে হাঁসের মাংস রান্না করবো, ঝালটা তো একটু বেশি প্রয়োজন, তার জন্য আমি ঝালটা বেশি দিব। আর হাঁসের মাংসটা হচ্ছে বিশেষ করে অনেক মানুষই খেতে পারে না, আবার অনেকে খেতে পারে। আমি হচ্ছে আমার ভালো লাগে খুব, বিশেষ করে আর কি বলবো। যাই হোক, আমি হচ্ছে তেল দিয়ে নিব, তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিব। আমি মেখে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন রেখে দিব। আর আমি এটাকে দেখেন এমনভাবে মাখতেছি যেন সবগুলো মশলা এটার সাথে চলে যায়, যেন ভালোভাবে একদম মিক্স হয়। মিক্স করে দেন হচ্ছে আমি 10 মিনিটের জন্য রাখবো, কারণ 10 মিনিটের জন্য যদি আমি রাখি তাহলে মশলাটা সুন্দরভাবে সেট হবে। তো আমি রেখে একটু পানি দিব, পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আর আমি হচ্ছে বিশেষ আমার যেহেতু দুইটা বেবি, আপনারা আমার বেবির জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা পেজ, তো ছোট্ট একটা পেজে সবাই একটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর অনেককে অনেক সাপোর্ট করি, বাট অনেক ভাইয়ারা আছে, আপুর আছে সাপোর্ট করে না। তারা হচ্ছে সাপোর্টটা শুধু নিতেই পারে বাট করে না। তারা বলে হ্যাঁ করবো বাট করে না। আসলে যাদের ছোটোখাটো পেজ তাদেরকে সবসময় সাপোর্টে রাখা দরকার সবারই, একজন আরেকজনকে হেল্প করলে অনেক ভালো হয়। তো মাংসটা আমি লাস্টে একটু ঝোল দিয়ে দিছি, ঝোল দিয়ে দেন হচ্ছে আমি ঝোলটাকে একদম মাখা মাখা করে নেব, কারণ আজকের মাংসটা আমি ঝোল রাখবো না, রাখবো একদম কম সীমিত মাখা মাখা টাইপের। তারপর হচ্ছে আমি জিরার গুঁড়ো করে জিরাটা গুঁড়ো করে দিব। আর আমার জিরার গুঁড়ার ঘ্রাণটা এত ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। জিরার গুঁড়া না দিলে আসলে মাংসতে একটা ফ্লেভারটা আসেই না, জিরার গুঁড়াটা দিলে মাংসের একটা টেস্ট অন্যরকমভাবে চলে আসে। আমার কাছে অনেক ভালো লাগে, আমি জিরার গুঁড়াটা দিই। অনেকে হয়তো বা স্কিপ করেন, আমি তো আমার মতন করে রান্না করতেছি। তো আমার মতন কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আমার হাঁসের ফাইনাল রেজাল্ট। আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।